আজকে মানে যে কংগ্রেসের নেত্রী বা যিনি নির্বাচিত সদস্য পঞ্চায়েতের রুমেশা বিবি, তার নেতৃত্বে এবং সিপিআইএম এর শামিউল হাবিব, তাদের নেতৃত্বে প্রায় দুশো জনের ওপর ওই তৃণমূল তৃণমূলে তারা যোগ দিলেন। তারা দলের প্রতি বীতশ্রদ্ধ হয়েই, তাদের দলের প্রতি বীতশ্রদ্ধ হয়েই তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বার্থেই তারা যোগ দিয়েছে, উন্নয়ন দেখে যোগ দিয়েছে। আঠেরোটা ছিল তেইশটার মধ্যে, এটাতে উনিশটা হলো, উনিশটা হলো পঞ্চায়েতের সদস্য এবং যারা সিপিএম করতেন তারাও সিপিএম দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে।
আপনি কোন দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন?
কংগ্রেস।
কংগ্রেস হয়ে। কেন আজকে তৃণমূলে যোগ দিলেন?
গ্রামের উন্নয়নের সব সত্ত্বে তৃণমূলে যোগ দিতে হচ্ছে।
আচ্ছা, আপনি তো জানেন রিসেন্ট আপনার কংগ্রেসের জেলা সভাপতি পরিবর্তন হয়েছে, সেই নিয়ে কি আপনাদের কোনো ক্ষোভ দুঃখ কিছু আছে নাকি?
না।
এসব নিয়ে কোনো
না।
শুধুমাত্র উন্নয়ন দেখে আপনার যোগ দেওয়া।
হ্যাঁ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিশ্ব বাংলা অটোমোবাইল, চার চাকা গাড়ি সার্ভিসিং এর সম্পূর্ণ সমাধান এখন বোলপুরেই। আমাদের বিশেষ সেবা সমূহ থ্রি ডি হুইল অ্যালাইনমেন্ট, নিখুঁত ড্রাইভিং কন্ট্রোলের জন্য হুইল ব্যালেন্সিং, মসৃণ, স্থিতিশীল ও নিরাপদ যাত্রা, মাল্টি ব্র্যান্ডের মেকানিক্যাল সার্ভিস, সব কোম্পানির গাড়ির জন্য বিশেষজ্ঞ যত্ন, ডেন্টিং ও পেন্টিং, ডেন্ট পুলার এমআইজি ও two K Asian P P G colour দিয়ে প্রফেশনাল পেন্ট উইথে কারখানার মতো ফিনিশ, ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার পলিশ, ভেতরে বাহিরে নতুনের মতো ঝলমলে রূপ। ভিএস সার্ভিসেস, পেশাদার ভেহিকল অ্যাসিস্ট্যান্ট সলিউশন। ঠিকানা বোলপুর নানুর রোড, গ্লোকাল হাসপাতালে ঠিক বিপরীতে। রেসেশন রিপেয়ারিং থেকে প্রিমিয়াম ফিনিশ, আপনার গাড়ি সবসময় সেরা থাকুক।